বিসমিল্লাহির রহমানির রহিম।
যদি আমি অন তাহলে ফ্যানটি চালাতে
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দারুণ একটি কম্বো অফার নিয়ে হাজির হয়েছি।
মোড হয়ে এখন
আমরা জানি অনেকে রিচার্জেবল ফ্যান কিনতে চান, কিন্তু ভালো ব্যাটারি ও চার্জার না থাকায় দীর্ঘমেয়াদী ভালো পারফরমেন্স পান না। তাই আমাদের এই কম্বো প্যাক আপনাকে সেই সমাধান দিচ্ছে।
এই পাশে অন করেন তাহলে
কম্বো প্যাকে যা যা থাকছে: বারো ভোল্ট নয় পয়েন্ট পাঁচ এম্পিয়ার ব্যাটারি, পান্ডা বা Kennedy, স্টকের উপরে ডিপেন্ড করে যে কোনো একটি পাবেন।
তখন fan চলবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই
বারো ভোল্ট battery charger, স্টকের মধ্যে থাকা তিনটি কোয়ালিটির মধ্যে যে কোনো একটি চার্জার। বারো ইঞ্চি সোলার ডিসি ফ্যান, ব্যাকআপ ক্ষমতা একটি ব্যাটারি দিয়ে এই ফ্যানটি পাঁচ থেকে সাত ঘন্টা মতো অনায়াসে চলবে ইনশাল্লাহ।
তাহলে এই পান্ডা অথবা একটি ফ্যান চলবে। এই কম্বো প্যাক মাত্র তিন হাজার পাচ্ছেন অথবা ক্যান্ডি কোম্পানি।
এই কম্বো প্যাক সেট করে সহজে রিচার্জেবল ফ্যান বানিয়ে নিতে পারেন। কেন এই কম্বো প্যাক বেছে নেবেন?
ধরেন একটি চার্জার,
ব্যাটারির বহুমুখী ব্যবহার, যেমন আপনারা স্প্রে মেশিনে ব্যবহার করতে পারবেন এবং ডিসি ফ্যান এবং লাইট, ইনকিউবেটর, ইউপিএস কিংবা আইপিএসে ব্যবহার করতে পারবেন।
একটি চার্জার।
এছাড়াও ইনভার্টারের মাধ্যমে ওয়াইফাই রাউটার, ওয়ানু এবং সিসি ক্যামেরা ইত্যাদি কাজে ব্যবহার করা যাবে এই ব্যাটারিটি। আর এই ব্যাটারিটি চার্জ করার জন্য প্রয়োজন হবে একটি চার্জার। চার্জারগুলো দিয়ে যেসব কাজ করতে পারবেন। আর এই ব্যাটারি চার্জারগুলো দিয়ে আপনি বারো ভোল্ট চার এম্পিয়ার থেকে আঠারো এম্পিয়ার পর্যন্ত যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন তথা স্প্রে মেশিনের ব্যাটারি চার্জ করতে পারবেন এবং এই চার্জারটি দিয়ে বিদ্যুতে লাগিয়ে ডিসি ফ্যান চালাতে পারবেন। ফ্যানের বহুমুখী ব্যবহার, সরাসরি সোলারে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানটি বারো ভোল্টের যে কোনো ব্যাটারিতে সরাসরি লাগিয়ে ব্যবহার করতে পারবেন এবং অ্যাডাপ্টারের মাধ্যমে বিদ্যুতে লাগিয়ে এই ফ্যানটি চালাতে পারবেন। দীর্ঘস্থায়ী ব্যাটারি পারফরমেন্স, কম্প্যাক্ট ও হালকা ডিজাইন, সহজ বহনযোগ্য, লোডশেডিংয়ে দুর্দান্ত সমাধান, সাশ্রয়ী মূল্য, বাজারের সেরা ডিল। স্পেশাল অফার মূল্য মাত্র তিন হাজার দুইশত টাকা।
আপনার ছয় থেকে ছয় থেকে আট ঘন্টা মতো
স্ক্রিনে প্রদর্শিত নম্বরে কল করে অর্ডার করুন।
DC battery.
ইমো ও হোয়াটসঅ্যাপ সাপোর্ট সুবিধা রয়েছে।
আর এরপরে।
সারা দেশে ক্যাশ অন ডেলিভারি। মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন। আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম দিতে হবে। আরও কাস্টমাইজ অপশন, আপনি চাইলে আট, বারো, ষোলো ইঞ্চি ফ্যানের জন্য কাস্টমাইজ কম্বো প্যাক বানিয়ে নিতে পারেন। ব্যাটারি, চার্জার, ফ্যান সবই আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা যাবে। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টেই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আর একটি অনুরোধ, যিনারা ইতিপূর্বে আমাদের এই প্রোডাক্টগুলো কিনেছেন তিনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, যাতে করে অন্যরা কিনতে অনুপ্রাণিত হয়। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।